কারণ আইন নেই। সমস্যাটা হচ্ছে সাংগঠনিক, সমস্যাটা হচ্ছে প্রশাসনিক। অর্থাৎ সিস্টেম যদি করাপ্টেড হয়, অর্থাৎ যদি আইন না থাকে, ধরো আজকে একটা জন্তুকে বাঁচার জন্য রাস্তার পথপশু হোক, কুকুর হোক, বেড়াল হোক, পাখি হোক, তাদেরকে বাঁচানোর জন্য আইন যতক্ষণ না প্রপার তৈরি হবে, তার জন্য যতক্ষণ না আইন অপরাধীকে শাস্তি দেবে, ততক্ষণ অবধি কিন্তু এগুলো ঘটতেই থাকবে। কারণ আজকে যদি জানা যায় যে মানুষ মানুষকে খুন করলে কোনো শাস্তি হবে না, তাহলে খুনের সংখ্যা বাড়বে। ঠিক তেমনই আজ যে মানুষ ভায়োলেন্ট হয়ে পড়ছে, এই যে মব লিঞ্চিংয়ের ঘটনা ঘটলো, যে কুকুরকে মেরেছে বলে বাড়িতে ঢুকে খুন করে দিল, তার কারণ কুকুরকে মেরেছে বলে থানায় গিয়ে কোনো ফল পাওয়া যাচ্ছে না। যতক্ষণ না ফল পাওয়া যাবে, মানুষ তো নিজের হাতে আইন তুলে নেওয়ারই চেষ্টা করবে, বুঝতে পারছো? সেইটা মেজর সমস্যা। আমাদের আইনকে শক্ত হতে হবে। যতক্ষণ না আইন শক্ত হচ্ছে ততক্ষণ কিন্তু কিছু করা যাবে না। যখন আমার মনে হচ্ছিল, আমি ভটভটির সময় চেষ্টা করেছিলাম যে সোশ্যাল ইস্যুগুলোকে অ্যাড্রেস করতে, সেটা হয়তো মানুষদের ক্ষেত্রে। যখন আমি অ্যাকশন ছবি, এবার আমি চেষ্টা করেছি যে আমার ছবিটাকে সবসময় একটা মিডিয়াম, একটা মাধ্যম তৈরি করতে, ছবিটা যে বক্তব্যগুলো বলা হচ্ছে না কিংবা যে কথাগুলো বলা দরকার কেউ বলছে না, সেগুলোকে কোনোভাবে মানুষের মধ্যে অভিঘাত তৈরি করতে, যদি পরিবর্তন আনা যায়। সিনেমার তো সেই ক্ষমতা নেই যে সিনেমা একটা কিছু বললো আর কাল থেকে পরিবর্তন হয়ে গেল। তাই বারবার আঘাত করতে হবে, বারবার বলতে হবে সেই কথাগুলো। তো আমি যখন অ্যাকশন ছবি বানাবার কথা ভাবছিলাম এবং মনে হচ্ছিল যে একটা ইস্যু দরকার, মানে সেই ইস্যুটা কখনো আমরা অ্যাকশন ছবিতে দেখেছি প্রেমিকা, কখনো দেখেছি বাবা মা, কখনো দেখেছি ফ্যামিলি রিভেঞ্জ, কিন্তু আমার নায়ক সেই সব কারণের জন্য, শুধুমাত্র স্বার্থকেন্দ্রিক কারণের জন্য মারপিট করবে এটা কখনো মনে হয়নি। আমার মনে হয়েছিল আমার নায়ক যদি মারপিট করে, সে মারপিট করবে এমন একটা ইস্যুর জন্য যে ইস্যুটা আরও অনেক কিছু জড়িয়ে, আরও অনেকগুলো মানুষের ইমোশন জড়িয়ে, বিগার কজের জন্য সে লড়বে। সেখান থেকেই মূলত কুকুরদের ইস্যুটাকে এর সাথে অ্যাড করা। নেই, ধরো এখনই আমার কাছে 19টা, আমার পরিচিত মানুষদের কাছে, রীতিশা বলে একটি মেয়ে আমার সাথে কাজ করে, তার কাছে এখন 19টা ব্রিডেড কুকুর আছে যাকে রাস্তায় অ্যাবান্ডান করা হয়েছে। প্রত্যেক সপ্তাহে দুটো থেকে তিনটে, মানে এই সপ্তাহে অলরেডি দুখানা জার্মান শেপার্ড, একটা ল্যাব্রাডর রাস্তায় অ্যাবান্ডান করে দেওয়া হয়েছে। গত সপ্তাহে একটা পাগ, আমরা 7টা লাসা রেস্কিউ করেছি। তো আমি বলছি এই ধারণাটা না এখন ভেঙে গেছে। এখন লোকজন খেলনা হিসেবে ট্রিট করছে কুকুরদের। এই যে ব্রিডেড ডগ যাদের তুমি বলছো, তাদেরকে 5,000, 10,000, 15,000 দিয়ে কিনে আনছে, কিনে এনে যখন ছোটো থাকছে খেলছে, বা যে বড় হচ্ছে তার তো নিজস্ব একটা পার্সোনালিটি তৈরি হচ্ছে, হিসু পটি করছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, তার একটা নিজস্ব ভোকাল, কী বলবো, একটা বক্তব্য তৈরি হচ্ছে, তার একটা নিজস্ব লাইফস্টাইল। এবার সেটাকে আর মেনটেন করতে পারছে না, ফলে রাস্তায় ছেড়ে দিচ্ছে। শুধু এই নয়, গ্রেট ডেনও রাস্তায় ছেড়ে দিয়েছে, সেন্ট ম্যাস্টিভও রাস্তায় ছেড়ে দিয়েছে, আমরা হাস্কিও রাস্তা থেকে রেস্কিউ করেছি। এবং সপ্তাহে 4 থেকে 5টার খবর আমার কাছে আসছে। তার মানে ভাবো, এটা তো কলকাতা, কলকাতায় যদি 4 থেকে 5টা সপ্তাহে বিদেশি ব্রিডকে অ্যাবান্ডন করা হয়, তাহলে গোটা ওয়েস্ট বেঙ্গলের সংখ্যাটা কত দাঁড়াবে? আমরা খবরই পাই না সেগুলোর। বিষয়টা কিন্তু সেটা এখন আর নেই। সোশ্যাল স্টেটাস দেখাবার জন্য, খেলার জন্য বাড়িতে কুকুর এনে তার উপর টর্চার করা, মূলত বিদেশি ব্রিড। আমার অধিকাংশ কুকুরই রেস্কিউড, আমার যে 6টা কুকুর ছিল 6জনই রেস্কিউড, মানে 5জন রেস্কিউড তার মধ্যে। তো আমি বলতে যেটা চাইছি, ব্যাপারটা না শো অফ করার ক্ষেত্রে ওটা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া এখন আর সীমাবদ্ধ নেই, এখন বাড়ির মধ্যেও শো অফটা হচ্ছে। আত্মীয় স্বজনরাই দেখ বাচ্চাটা কিনে এনেছি, কি বাচ্চাটা গিফট করেছে, কুকুরের বাচ্চাটা সহজে অ্যাভেলেবেল হয়ে গেছে। এবার সেই যেই বাচ্চাটা বড় হচ্ছে অমনি রাস্তায় ছেড়ে দিচ্ছে।
ঘুরতে পেলে তালা বন্ধ করে রেখে চলে যাচ্ছে, অর্থাৎ মানুষ ইনসেন্সিটিভ হয়ে পড়ছে। আর তুমি যে বলছো পারিয়াদের থেকে বেশি এদেরকে প্রমোট করা, তার একটা কারণ হচ্ছে ওই দামটা দেখানো। মানে আমি দাম দিয়ে কিনেছি, রাস্তার কুকুর যদি কেউ দাম দিয়েও কেনে কারুর কাছ থেকে, তাহলেও সে স্বীকার করবে না, মানে সে তো বলতে চাইবে যে দেখো আমি রাস্তা থেকে তুলে এনেছি, এটা প্রমাণ হতে পারে। তো এই শো অফটা কিন্তু সমাজের আগে যেমন রবীন্দ্র রচনাবলী সাজিয়ে রাখা হতো, এখন কুকুরও একটা সাজিয়ে রাখার, এবার কুকুরের তো প্রাণ আছে, তাকে তো শোকেসের মধ্যে বন্ধ করে রাখা যাবে না। তো সেইটা একটা ভয়ঙ্কর দিক আর কি ইনসেন্সিটিভিটির, কারণ আইন নেই। সমস্যাটা হচ্ছে সাংগঠনিক, সমস্যাটা হচ্ছে প্রশাসনিক। অর্থাৎ সিস্টেম যদি করাপ্টেড হয়, অর্থাৎ যদি আইন না থাকে, ধরো আজকে একটা জন্তুকে বাঁচার জন্য রাস্তার পথপশু হোক, কুকুর হোক, বেড়াল হোক, পাখি হোক, তাদেরকে বাঁচানোর জন্য আইন যতক্ষণ না প্রপার তৈরি হবে, তার জন্য যতক্ষণ না আইন অপরাধীকে শাস্তি দেবে, ততক্ষণ অবধি কিন্তু এগুলো ঘটতেই থাকবে। কারণ আজকে যদি জানা যায় যে মানুষ মানুষকে খুন করলে কোনো শাস্তি হবে না, তাহলে খুনের সংখ্যা বাড়বে। ঠিক তেমনই আজ যে মানুষ ভায়োলেন্ট হয়ে পড়ছে, এই যে মব লিঞ্চিংয়ের ঘটনা ঘটলো, যে কুকুরকে মেরেছে বলে বাড়িতে ঢুকে খুন করে দিল, তার কারণ কুকুরকে মেরেছে বলে থানায় গিয়ে কোনো ফল পাওয়া যাচ্ছে না। যতক্ষণ না ফল পাওয়া যাবে মানুষ তো নিজের হাতে আইন তুলে নেওয়ারই চেষ্টা করবে, বুঝতে পারছো? সেইটা মেজর সমস্যা, আমাদের আইনকে শক্ত হতে হবে। যতক্ষণ না আইন শক্ত হচ্ছে ততক্ষণ কিন্তু কিছু করা যাবে না। সে আমার এখন রিসার্চ চলছে মূলত, যেহেতু আমি জঙ্গল নিয়ে কাজ করব, জঙ্গলের মধ্যে আরও জীবজন্তুরা রয়েছে এবং তাদের নিয়ে না প্রচুর মিথ আছে। হ্যাঁ, মানে সেটা হাতি হোক, নেকড়ে হোক, বাঘ হোক, তাদের নিয়ে প্রচুর বাজে মিথ আছে। এবং সেই মিথের দৌলতে কখনো কোনো মানুষ গিয়ে সিংহের পিঠে হাত বোলাতে যায়, কখনো বাঘের গলায় মালা পরাতে যায়। তো এবং জীবজন্তুদের যেভাবে ব্যবহার করা হয়, ধরো অনেকে পেট হিসেবে ব্যবহার করে বিদেশে আরবিয়ান কান্ট্রিতে, এবং তাদেরকে খাবার হিসেবে ব্যবহার করা হয়। এই মিট, ডগ মিট ব্যাপারটাই কিন্তু সীমাবদ্ধ নয়। এই ডেলিকেসিটা যত তুমি সমাজের উঁচুর দিকে যাবে, অর্থাৎ যারা প্রকৃত অর্থে বড় লোক তাদের ক্ষেত্রে যাবে, তারাই বিভিন্ন প্রাণীদেরকে মাংস হিসেবে, ফুড হিসেবে ব্যবহার করে আর কি। সেটা বাঘসিংহ তার মধ্যে পড়ে। সুতরাং এবং আশ্চর্য আশ্চর্য সমস্ত তথ্য আছে যেগুলো জানলে অবাক হতে হবে, আমরা কেউ জানি না সেগুলো, আমিও জানতাম না, পড়াশোনার সূত্রে জানতে পারছি। আশা করছি এমন কিছু তথ্য তুলে ধরতে পারবো যেখানে সমাজে কারা অপরাধী এবং কাদেরকে এই জীবজন্তু মারার জন্য শাস্তি দেওয়া হচ্ছে তার একটা স্টার্ক ডিফারেন্স আছে। আসল অপরাধী অন্য লোক, কিন্তু শাস্তি দেওয়া হয় অন্য লোকেদের। আমার মনে হয় পারিয়া টু কমার্শিয়াল তো বটেই, আরও বেশি সেন্সিটিভ এবং আরও বিগার আসপেক্ট নিয়ে কথা বলবে। সেটা 12 জুলাই থেকে Hoichoi-তে দেখতে পাবে, Hoichoi অ্যাপে, এবং সেটা দুর্দান্ত একটা ব্যাপার, কারণ প্রচুর মানুষ পারিয়া হলে 3বার 4বারও দেখেছে, 5বার 6বারও দেখেছে। তো আমার বিশ্বাস যারা দেখেছে তারা তো দেখবেনই, এবং যারা দেখেননি মূলত পশ্চিমবঙ্গের বাইরের মানুষজন, তারা যে তাদের কাছে যে পাড়িয়ে পৌঁছে যাবে সেটা একটা দারুণ ব্যাপার। আর শুধু একটা কথাই বরাবর বলে এসেছি যে সচেতনতা, আপনি যদি আপনার পরিবেশ অর্থাৎ আপনার আশেপাশের যে পরিবেশটা রয়েছে তার প্রতি আপনি সচেতন হন, পরিবেশও আপনার প্রতি সচেতন হবে। কারণ এই পৃথিবীতে সব কিছুই গিভ অ্যান্ড টেকের খেলা। তো আপনি যতটা গিভ করবেন ততটাই আপনি টেক করতে পারবেন। আপনি যদি অসহিষ্ণুতা, অত্যাচার এগুলো প্রকৃতিকে ফেরত দেন, প্রকৃতিও আপনাকে ঠিক সেটাই ফেরত দেবে। কারণ এরকম ঘটনা আমরা দেখেছি, কেরালায় ডগ কালিং হয়েছিল এবং লোকেদেরকে গভর্নমেন্ট থেকে সোনার মোহর দেওয়া হয়েছিল কুকুর মারার জন্য, এবং তার পরের বছর বন্যায় কেরালা খুবই ক্ষতিগ্রস্ত হয়। আমার বিশ্বাস প্রকৃতির অভিশাপ বলে সত্যি কিছু আছে।